আমি এমএলএ সাহেবকে ছাড়বো না আমি প্রতিশোধ নেব তবে আমার নাম ফুটু বাবা এখন কোন হসপিটালে আছে তোমার বাবা এখন কাটোয়া মহকুমা হসপিটালে ভর্তি হয়ে আছে বেশ ঠিক আছে আমি বাবাকে দেখতে চললাম মা এখন বাবা কেমন আছে কেমন এখন একটু তো শ্বশুর ভালো আছে বুকে গুলি করেছিল তো গুলিটা দেওয়ার পরে একটু বুকে যন্ত্রণাটা একটু কিন্তু ডাক্তার ওষুধ তো ঠিক হয়ে যাবে বলেছে তো মা বিশাল

আর কি কি হবে যা তোকে আমি বারবার একটা কথা বলি লোকে ঝুট ঝামেলায় থাকিস না থাকিস না তুই আমার কোনো কথা শুনেস আমি বুঝতে পারিনি আব্বা এরকম করে ও চুরি ভাই তোমাকে গুলি করে দিয়ে চলে যাবে এখন তো বুঝতে পারছিস বুঝতে পেরেছি আবার কিন্তু আমি ওই সুইরের বাচ্চা এম এল এ বিকাশ আমি ছাড়বো না আবার কলজির ঝালকে বাই আমি দুই পায়ে করে চটকাবো তোমাকে বলে রাখলাম আমি তুমি আমার আব্বা তোমাকে গুলি করে আমার বিশাল কষ্ট হয়েছে চুপ চুপ না চুপ আমি অন্যায় করেছি দোষ করেছি খান কি ছেলেরা তোদের হিম্মত তো আমাকে গুলি করবে সুইরের বাচ্চারা

কিন্তু তোর কিছু হলে আমি সহ্য করতে পারবো না বুঝলি বাপ সেই বলছি ওসব ঝুট করিস না তুই নিজেকে সাবধানে রাখবি বুঝলি তো চারিদিকে আমাদের চলেছে বেশ ঠিক আছে বাবা তুমি বেশি কথা তাহলে বুকে যন্ত্রণা করবে আমি আসি হ্যাঁ তুমি তাহলে থাকো বেশ ঠিক আছে যা আমার পাগল এত করে আসতে কি

কি বল আমি যদি মরি যাই তোমার কষ্ট হবে ও মই আমার গালে খালি গলায় ধরে কি সর্বনাশের কথা বলছি গো কি কথা বলছি কেন গো তুমি আমি আর বাঁচতেও পারি নাও বাঁচতে পারি বউ কেন কিছু জানি কে তোমাকে মারবি কার তো বড় हिम्मत কার তো বড় ক্ষমতা একমাত্র তুমিই পারো আমাদের দুজনকে বাঁচাইতে কি হইছে বলো তো আমি কিছু বুঝতে পারছি না তোমার কথা এই বাড়িতে বেশিক্ষণ থাকা যাবে না তুমি আমার সাথে এসো কোথায় আমার সাথে এসো আমি সব বলছি

তাই সেই তোমার স্বামী আমি এখানে তোমাকে দেখেছি কেন কিসের জন্য এই দুজনকে দেখছো হ্যাঁ দেখছি এবার আমাকে দেখো কি দেখবো দেখতে পেছি তো তোমাদেরকে তুমি যেটা দেখছো বৌদি সেটা সম্পূর্ণ ভুল কি ভুল কিসের ভুল তোমার চোখের সামনে আমরা তিনজনের জীবন তো মনে হলো আসলে আমরা মৃত কি বলছো কিছু বুঝতে পারছি আমি একটু বুঝিয়ে বলবে তুমি নিশ্চয়ই শুনেছো কিছুদিন আগে আমাদের গ্রামে যে রেপ করে যে মেয়েটা মরে গেল এমএলএ সাহেবের মেয়ে হ্যাঁ শুনেছি সেটা আমার স্বামীই করেছে ও বাড়িতে বলেছে তাহলে শুরুটা যখন জানতেই পেরেছো তখন শেষটাও জানো বলো আমাদের এই তিনজনকে মার্ডার করার লেগে এমএলএ বিকাশ দত্ত সাহেব ফান পেতে বসে আছে আর এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাত দিকে থানার পুলিশ আর আমরা তিনজন যদি মরে যাই আমাদের বাবা মারা হয়তো চিটাই পুরানো ছাড়া কিছু করতে পারবে না এমএলএ বিকাশ দত্ত সাহেবের বিরুদ্ধে লড়াই করে আমাদের খুনের প্রতিশোধ নিতে পারবে না তাই তোমার স্বামী আর আমি মনে মনে চিন্তা ভাবনা করেছি প্রতিশোধ নেবার একমাত্র হাতিয়ার হচ্ছে তুমি আমি সেটা কি করে একটা নারী যা করতে পারে একটা পুরুষ মানুষ তা কখনোই কোনোদিনও করতে পারে না কি করতে হবে আমাকে আমাদের এই তিনজনের জীবনকে বাঁচাতে হবে তোমাকে আমি কি করে বাঁচাবো এই বেলে সাহেব যদি তোমাদের কি মার্ডার করে ফেলে ওইখানে ঘুরে আর মধ্যেতে পাইল করে ভরা আছে কি বলতে চাইছো একটু গুছিয়ে ভালো করে বলো না তাহলে শোনো এমএলএ বিকাশ দত্ত সাহেবের ডান হাত আর বাম হাতে যে সাদা কুকুর আর হামসাপার আর এই হামসাপারকে তোমাকে হাত করতে হবে হামসাপারকে তোমার জয়বুনের লোভ লালের সাথে ফেলে তোমার জয়বুনের অতই সাগরে ডুবিয়ে তাকে পাগল করে দিতে হবে যাতে সে তোমার জয়বুনের এক গ্লাস রস খাওয়ার জন্য পাগল হয়ে থাকে আর সে পাগল হয়ে গেলি আমরা তিনজন বেঁচে যাব হামসাপার পাগল হইলে তোমরা তিনজন কি করে বাঁচবে সেটা তুমি বুঝতে পারছিনা যখন সে তোমার জয় জৈবনে নিশে থাকা কুকুরের মতো দৌড়ে বেড়াবে তখন তুমি তাকে যা বলবে সে তাই শুনবে আর একদিন ওকে তুমি তোমার ঘরের ভিতরে ডাকবে তোমার শরীরের সমস্ত সাজ পোশাক খুলে ফেলে দেবে তারপরে হামসাপাকে তোমার কলে বসিয়ে দু বোতল মদ খাই দেবে তুমি তাকে যেমনি হামসাপাদ বোতল মদ খেয়ে ফেলবে তার মাথা থেকে অলঢল হয়ে যাবে আর ওই সময়তে হামসাপাট তোমার সাথে যৌন মিলন করার চেষ্টা করবে আর সেই সময় তুমি তাকে যৌন মিলন করতে দেবে না তার আগে তার সাথে একটা শর্ত রাখবে তুমি কি শর্ত রাখবো

কথা বললে আমাকে লজা দিও না সত্যি তোমার মতো মেয়ের কোন তুলনা হয় না এখন আমাকে বলো আমি কি করে ফাঁসাবো শুরুরের বাচ্চাকে ফাঁসানোর জন্য একটাই রাস্তা খোলা আছে কি সেই রাস্তা